আসলে দোকানটা বন্ধ ছিল, গত বৃহস্পতিবার আমাদের এক স্বর্ণকার মারা গিয়েছিল এই কারণে। তো বৃহস্পতিবার আমরা দোকান কিছুক্ষণের জন্য খুলেছিলাম, ওই একটা বিয়ের ডেলিভারি ছিল, আমরা 2টা নাগাদ বন্ধ করছি বৃহস্পতিবার। তারপর শুক্রবার গিয়েছে, শনিবার দিন সকালে, শুক্রবার বন্ধ থাকে সাপ্তাহিক, আমরা শনিবারের সকালে যারা দোকান খোলে আমাদের ছেলেপেলে, তারা এসে দেখে যে পাশের দোকান থেকে আপনার ওই শিং কাটা যেটা বলে, এভাবে কেটে ঢুকছে আর কি। ঢুকে তারা 2টা লকার খুলছে, 2টা লকারে যা গহনা পাইছে তারা নিয়ে গেছে আর কি। তখন থেকেই তো আমরা কেস করি আর কি। করার পরে পুলিশ প্রশাসন তো তারা লেগেই ছিল, তার সঙ্গে আমাদের মালিক প্রতিনিধি ছিল, আমাদের সাংগঠনিক প্রতিনিধিরা ছিল, যেমন আমাদের জুয়েলার্স সমিতির সভাপতি সহ নওগাঁর 21-22টা ব্যবসায়ীরা আমরা এক জায়গায় হয়েছিলাম। এটা নিয়ে আলোচনা হয়েছে এবং প্রশাসনকে জানানো হয়েছিল। তো যাই হোক, আসলে নওগাঁর পুলিশ প্রশাসনের কে ধন্যবাদ জানাই আর কি আমার ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, যে যারা এত পরিশ্রম করে তারা এত দূর আগাইছে। তো আমার বিশ্বাস যে আজকে যেটুকু আদায় হয়েছে, আগামীতে যদি চেষ্টা করে আরো 6 জন আসামি বাইরে যারা আছে, 6 জন আসামিও পাওয়া যাবে এবং আমার মনে হয় যে কিছু টাকা এবং স্বর্ণ উদ্ধার হবে। আমার বিশ্বাস। আমার 592 ভরি সোনা খোয়া গেছে মোট, তার মধ্যে 2 কোটি 75 লাখের মতো। সেখান থেকে আমরা 50 লাখ প্লাসের মতো এখন পেলাম, মানে পাওয়া গেছে এ পর্যন্ত। টাকা আমরা পেয়েছি 7 লাখ, 7.5 লাখ সামথিং, আর সোনা পেয়েছি 113 ভরি। টাকা আসলে 2 থেকে 2.5 লাখ টাকা আমাদের খোয়া গেছিল নগদ, কিন্তু এইগুলো যেগুলো আমরা টাকা পাইছি এগুলো সোনা বিক্রিত টাকা, এগুলো সোনা বিক্রি করে এই টাকাগুলো তারা রেখেছিল। তো আসলে আমার মনে হয় যে যারা প্রশাসনে যারা কাজ করছে বা এখনো করে যাচ্ছে, আমার মনে হয় এই বিষয়টা অব্যাহত রাখলে আগামীতে আমাদের মনে হয় আরো ব্যাপারটা আগানো যাবে এবং আমারও একটু উপকার হবে। আমরা তো আসলে অনেক ক্ষতিগ্রস্ত এই ব্যাপারে আর কি, এবং আমরা ব্যবসায়ীরাও খুব ইয়ের মধ্যে আছি যে এটা নিয়ে।
স্বর্ণচুরি যে ঘটনা, এবং আপনারা জানেন যে খুব বড় পরিমাণের 692 ভরি স্বর্ণ ওয়াল কেটে ভিতরে ঢুকে বাংলাদেশ জুয়েলার্স থেকে চুরি হয়, রুমি জুয়েলার্স থেকে। তো এই চুরিটি সংঘটিত হওয়ার পরে আমরা যখন পিও ভিজিট করি পর্যায়ক্রমে, তখন আসলে খুব বিশেষ ক্লু আমরা পাই না। পরবর্তীকালে এই ইনভেস্টিগেশনটি এত ইন্টারেস্টিং যে এখানে অনেকগুলো ফ্যাক্টর, বিশেষ করে বাদী এবং বিভিন্ন কমিউনিটি এবং অন্যান্য থানা, আমাদের অফিসারদের সামগ্রিক প্রচেষ্টা আস্তে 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 আমাদের কাজটি করে আমরা একটা পর্যায়ে আসতে পেরেছি। এই যে একটা বড় পরিমাণের স্বর্ণ চুরি হয়ে গেল, এটি কাজ করতে গিয়ে আমরা দেখলাম যে মজার ব্যাপার হলো যে 8 জন অ্যারেস্ট হয়েছে, এই 8 জনের কেউই কিন্তু নওগাঁর না। 5 জনকে পাওয়া যাচ্ছে, 3 জন বাগেরহাটের, 2 জন পিরোজপুরের, আর 3 জন যে আমরা দোকানদার অ্যারেস্ট করেছি ঢাকা থেকে আমরা দোকানদারকে নিয়ে আসছি। তো এই কাজটি এখন আমরা বাস্তবতা হলে যে দেখেন আপনার 7,55,000 টাকা আমরা উদ্ধার করেছি, স্বর্ণ উদ্ধার করছি 113 ভরি, অর্থাৎ ডিটেক্টেড এবং কিভাবে এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে সব কিছু আমাদের এখন নলেজে আছে এবং আমরা আশা করতেছি বাকি যে অসম্পূর্ণ কাজটি সেটুকু আমরা করতে পারা সক্ষম হব। আমি ধন্যবাদ জানাই যে বাদী আমাদেরকে সার্বক্ষণিকভাবে তথ্য উপাত্ত দিয়ে যেভাবে সহায়তা করেছেন, আমাদের অফিসাররা কাজ করেছেন এবং আমাদের প্রথম যখন কাজটি হয় তখন আমাদের কিন্তু সাপাহারের অফিসার ইনচার্জ আলম, শাহ আলম, তার মাধ্যমে আমরা একটা ক্লু পেয়ে যাই। সেই ক্লু ধরে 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 আমরা পর্যায়ক্রমে আগাই। আমাদের কাজ করেছে sub inspector Anam, sub inspector Kayum, আমাদের অফিসার ইনচার্জ দিন রাত এই নির্বাচনী ব্যস্ততার মধ্যেও বিভিন্ন, যেমন আমি এটা করতে গিয়ে আমি খুলনা ডিভিশনের সমস্ত জেলা আমাদেরকে ট্রাভেল করতে হয়েছে।
আমাদের বরিশাল ডিভিশনের সমস্ত জেলা আমাদেরকে ট্রাভেল করতে হয়েছে, ঢাকা ট্রাভেল করতে হয়েছে। এই যে লেগে থাকা এবং ধৈর্য নিয়ে লেগে থাকা, এবং পর্যায়ক্রমে কাজ করতে করতে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
আচ্ছা স্যার, এর এই যে মানে চক্রটি, এরা কি মূলত এই সোনার চোরাচালান বা সোনার
প্রিভিয়াস তাদের পিসিপিআরে এরকম আছে, যেমন এর মধ্যে দুইজনকে পাওয়া গেছে, কালাম রুস্তম, তারা আপন দুই ভাই।